মিরপুরে এই প্রথম রেস্টুরেন্ট যেখানে গেলে আপনি পেয়ে যাবেন কক্সবাজারের ভাইব এবং সাথে পেয়ে যাবেন চমৎকার মেট্রো রেলের ভিউ। এর সাথে থাকছে মজাদার মজাদার সব খাবার। এই চমৎকার রুফটপ রেস্টুরেন্টটি আসলে কোথায় এবং খাবারগুলো কেমন সবকিছু নিয়ে আজকের ভিডিওতে বিস্তারিত আলোচনা করব। তো চলুন দেরি না করে আজকের ভিডিওটি শুরু করা যাক। সো গাইজ, আমি এই মুহূর্তে রয়েছি মিরপুর বারো মেট্রো স্টেশন। এখান থেকে হেঁটে সামনে হাওয়া রেস্টুরেন্ট। এর লোকেশন হচ্ছে মিরপুর বারো পল্লবী মেট্রো স্টেশনের কাছে সুজাত মেনশনের লিফটের এইট। হাওয়া রুফটপ রেস্টুরেন্ট। আজ আমি আপনাদের এই হাওয়া রেস্টুরেন্টের সম্পূর্ণ সৌন্দর্য এক্সপ্লোর করে দেখাবো। এখানের অসম্ভব সুন্দর ডেকোরেশন সবাইকে খুবই অ্যাট্রাক্ট করেছে, তাই রেস্টুরেন্টটি ওপেন হওয়ার পর থেকে মানুষের উপচে পড়া ভিড় লেগেই আছে। এই হাওয়া রুফটপ রেস্টুরেন্টের এক সাইড থেকে পাবেন কক্সবাজারের ফিল এবং আরেক সাইড থেকে পাবেন তুর্কিশ একটা ভাইব। মূলত এখানের এই ইউনিক মিনি ওয়াটারফলের জন্যই এটিকে মিনি কক্সবাজার বলা হয়। জায়গাটা কিন্তু আসলে অনেক বেশি সুন্দর এবং ছবি তোলার জন্য পারফেক্ট একটা প্লেস। এই হাওয়া রেস্টুরেন্টের প্রতিটা জায়গার ডেকোরেশনও কিন্তু বেশ ইউনিক অ্যান্ড সবগুলো জায়গাতে আর্টিস্টিক একটা টাচ রাখার ট্রাই করা হয়েছে। অলসো এখানকার সিটিং প্লেসগুলো বেশ মনোমুগ্ধকর অ্যান্ড সম্পূর্ণ জায়গাটা একদম গ্রিন একটা ফিল পাওয়া যায়। এছাড়াও এখানে লাইভ কাবাব সেকশনও রয়েছে। আর এই রেস্টুরেন্টের এরিয়া কিন্তু আসলেই অনেক বিশাল। রেস্টুরেন্টের প্রত্যেকটি কর্নারই ছিল সেলফি তোলার জন্য একদম পারফেক্ট প্লেস। এছাড়াও রেস্টুরেন্টের প্রাকৃতিক সৌন্দর্য আপনাকে মুগ্ধ করতে বাধ্য। মিরপুরবাসীকে এখন থেকে আর প্রিমিয়াম কোয়ালিটির রেস্টুরেন্ট খোঁজার জন্য গুলশান, বনানী কিংবা ধানমন্ডি যেতে হবে না। এখন থেকে এই হাওয়া রুফটপ রেস্টুরেন্টটি আপনাদের প্রিমিয়াম কোয়ালিটির সব সার্ভিস প্রোভাইড করবে। এই রুফটপ রেস্টুরেন্টটাকে আবার ইনডোর অ্যান্ড আউটডোর সেকশন হিসাবে ভাগ করা হয়েছে। প্রতিটা সেকশনের ডেকোরেশনই এত বেশি সুন্দর ছিল যে আমার কাছে সম্পূর্ণ জায়গাটা একদম ফটোজেনিক লেগেছে। এই রুফটপের মধ্যে রয়েছে আরেকটি মিনি রুফটপ। তো চলুন এখন আমি আপনাদের মিনি রুফটপটি এক্সপ্লোর করে দেখাই।
মিনি রুফটপের ডেকোরেশন ছিল অত্যন্ত মনোমুগ্ধকর। এছাড়াও এখানে রয়েছে একটি দোলনার ব্যবস্থা, যা এই জায়গাটিকে আরো বেশি মনোমুগ্ধকর করে তুলেছে। প্রত্যেক জায়গাতে লাইটসের কম্বিনেশনগুলো একদমই পারফেক্ট। দেন আমরা চলে যাই তাদের ইনডোর সাইডটাতে। এখানকার ডেকোরেশনও কিন্তু বেশ প্রিমিয়াম কোয়ালিটির। প্রতিটি জায়গাতেই খুব সুন্দরভাবে।
সাড়ে আটটা বাজে। কই যায় ওইদিকে কি লিখা যায়?
আমি কি চিন্তা ভাবনা করতেছি জানোস শরীফ? আমি
এই সীমা।
আপনি কত করবেন? আপনি বলবেন, ভাই, আমার বাড়িতে যে জমিটা আছে, দামটা বাড়াই দেন, আমি আপনাকে আলোচনা করে সব করে ফেলা। আলোচনা করে
কি রে, আরেকটা আসে না কে? কিছু দেয় না কে?
কি পছন্দ পছন্দ।
ভালো। হ্যাঁ, নাই মানে। আরে।